তুমি বলো যে বাংলাদেশের কোন এমপি, বাংলাদেশের বাংলাদেশের কোন এমপি তার দেশের পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে টুকরো টুকরো করে খুন হয়েছে বা গুম হয়েছে, বলো সুন্দর করে।
কোন এমপি? ঝিনাইদহ কালীগঞ্জের জনাব মোহাম্মদ, ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার।
ঝিনাইদহ কি? প্রিয় দর্শক বন্ধুরা, সে বলেছে আমার প্রশ্নটা ছিল যে বাংলাদেশের কোন এমপি পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে সে টুকরো টুকরো করে খুন হয়েছে বা গুম হয়েছে। এখন খুন হয়েছে নাকি গুম হয়েছে এটা আসলেই কেউ জানে না, তার কারণ এখনো পর্যন্ত তার কোনো টুকরো টুকরো মাংস খুঁজে পাওয়া যায়নি। শোনা গিয়েছে যে টুকরো টুকরো করে হত্যা করা হয়েছে এবং সে যে গুম হয়েছে না কোথায় আছে কেউ কিন্তু এখন জানে না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলছে তাকে টুকরো টুকরো করে মাংস করে হত্যা করা হয়েছে, জবহ করা হয়েছে, খুন করা হয়েছে, কিন্তু কোনো প্রমাণ এখনো পর্যন্ত ডিবি হারুন আর রশিদ এখনো বের করতে পারেনি। কিন্তু আমার প্রশ্নটা ছিল যে কোন ব্যক্তি, কোন এমপি পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে সে টুকরো টুকরো করে খুন হয়েছে বা গুম হয়েছে, সে বলেছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার আনোয়ারুল আজিম আনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের পরিচিত আব্দুল্লাহ আল মেসবা, যে আব্দুল্লাহ আল মেসবা সোশ্যাল মিডিয়ায় বেশ ওয়াজেও নামকাম আছে মোটামুটি, এবং আপনাদের কুইজ প্রতিযোগিতা নিয়ে কিন্তু আমি মোটামুটি প্রতিদিনই কিন্তু আপনাদের সামনে আসি, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, ছোট ছোট সোনামণিদেরকে নিয়ে, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা যদি কোনোদিন না দেখে থাকেন, আজকেও যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আমাদের চ্যানেল থেকে যদি দেখে থাকেন, ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজকে ফলো বাটন চাপিয়ে দিবেন এবং আপনার সোনামণি সন্তানদেরকে সামনে আমাদের ভিডিওটা যদি প্লে করে রাখেন, অবশ্যই অবশ্যই আপনাদের সোনামণিরা ও সন্তানেরা, ছোট ছোট বাচ্চারা অবশ্যই আমাদের এই কুইজ প্রতিযোগিতা থেকে ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কুইজ প্রতিযোগিতার উত্তর জানতে পারবে, প্রশ্নের উত্তর জানতে পারবে। প্রিয় দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল কার্যক্রমে চলে যাই। দেখি আজকে আমরা সাধারণ জ্ঞানের প্রশ্ন করব, এরা কে কেমন উত্তর দেয়। হয়তোবা অনেকে উত্তর দিবে, কেউ পারবে না, হয়তোবা ভুলভাল উত্তর দিবে, তবে ব্যাপার না। তবে আপনাদের কাছে যদি উত্তরটা জানা থাকে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের উত্তরটা জানায় দেবেন, আমরা খুশি হব। এবং আমাদের একটা সারপ্রাইজ আছে, সেই সারপ্রাইজ সম্পর্কে হয়তো আপনারা সবাই অবগত আছেন। সেটা হলো একাধারে আমাদের কমপক্ষে বিশটা প্রশ্নের উত্তর যদি কমেন্ট বক্সে কেউ দিয়ে থাকে তাহলে একাধারে প্রতিনিয়ত ভিডিওর, তাহলে তার জন্য আমরা স্পেশালি স্পেশালিভাবে তার জন্য একটা গিফট করে থাকি। সে বাংলাদেশের যে প্রান্তেই থাকুক না কেন, আমরা তাকে তালাশ করে বের করে এসে আমরা হাতে নাতে তাকে পুরস্কার এবং গিফট, অর্থাৎ সুন্দর একটা পুরস্কার দেওয়ার আয়োজন করে থাকি। আলহামদুলিল্লাহ আপনারাও পাবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমরা আকুল আবেদন করছি, এটা যদি কমেন্টের মাধ্যমে কিছু বলার থাকে অবশ্যই, বিশেষ করে আমাদের প্রশ্নের কুইজ প্রশ্নের উত্তরটা আপনারা যদি একাধারে বিশটা ভিডিওর কমেন্ট দিতে পারেন তাহলে আপনারা পুরস্কারের অন্তর্ভুক্ত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা তাহলে মূল কাজে চলে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো তোমরা সবাই?
জি আলহামদুলিল্লাহ।
তোমাদের শরীর গতি ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
তোমাদেরকে নিয়ে আজকে আমি কুইজ প্রতিযোগিতা খেলবো, তোমরা কি রাজি আছো?
জি ইনশাআল্লাহ।
ভয় পাচ্ছ না তো? উত্তর দিতে পারবে তো?
ইনশাআল্লাহ।
হ্যাঁ তোমার নাম কি?
জি ইনশাআল্লাহ। মোহাম্মদ আল শাহরিয়া।
তোমার নাম?
মোহাম্মদ সাদিকুজ্জামান।
তোমার তোমার?
মোহাম্মদ ফয়সাল আহমেদ।
মোহাম্মদ সাদিক হোসেন।
মোহাম্মদ আল শারিয়া।
মোহাম্মদ নাহিদ হাসান।
প্রিয় দর্শক বন্ধুরা, পরিচয় জানতে পারলেন সবার। এবার আমরা সময় না বাড়িয়ে আমরা চলে যাই কুইজ প্রতিযোগিতার দিকে, সাধারণ জ্ঞানের দিকে। আচ্ছা, আমরা সর্বপ্রথম সাহারিয়াকে ধরবো, পারবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। সাদিক, তোমাকে যদি ধরি পারবে?
জি ইনশাআল্লাহ।
তাহলে আমরা সর্বপ্রথম সর্বপ্রথম ফয়সালকে ধরে আমরা যাত্রাটি শুরু করি। আচ্ছা, তুমি বলবে, ঠিক আছে?
জি।
পারবে তো?
জি।
ভয় কাজ করছে?
জি না।
আচ্ছা, তাহলে তুমি বলো, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী আছে যে এখন বর্তমান আছে দুই হাজার চব্বিশ সাল, এই বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি?
শেখ হাসিনা।
শেখ শেখ আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, উত্তরটি হয়েছে কি হয়নি আপনারা তো ভালোই জানেন।
হাসিনা। হাসিনা।
তারপরেও যদি ভুলভাল কোনো উত্তর হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই উত্তরটি জানাবেন, আমরা অনেক খুশি হব। সাদিকুজ্জামান, আচ্ছা ফয়সালের উত্তরটি আমরা রাইট বলে মনে করছি, দ্বিতীয় জনের কাছে চলে যাই। সাদিকুজ্জামান, আচ্ছা উত্তর দিতে পারবে তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা তুমি বলো, বাংলাদেশে তো অনেক সেতুতে চড়েছো তাই না?
জি।
উঠেছো সেতুতে?
জি উঠেছি।
উঠেছো। আচ্ছা তুমি বলো তো, বাংলাদেশের সেতু মন্ত্রীর নাম কি?
সেতু মন্ত্রীর নাম ওবায়দুল কাদের।
ওবায়দুল কাদের?
জি।
হ্যাঁ কি দিয়ে হবে, ও দিয়ে হবে না রস্যু দিয়ে হবে?
জি। রস্যু দিয়ে।
রস্যু দিয়ে, তাহলে উচ্চারণ কি হবে?
ওবায়দুল কাদের।
ওবায়দুল কাদের?
জি।
রস্যু দিয়ে হলে ওবায়দুল কাদের হয়? হ্যাঁ, রস্যু দিয়ে কি উচ্চারণ দেয়?
ও হবে।
ও হবে। আচ্ছা যাই হোক, আমরা উত্তরটি সঠিক পেয়েছি। আচ্ছা বর্তমান তিন নাম্বার প্রশ্ন। আচ্ছা তিন নাম্বার প্রশ্ন কাকে ধরা যায়? সাদিকুজ্জামান, তাই না? সাদিকুজ্জামান তোমাকে ধরবো?
জি ইনশাল্লাহ।
পারবে তো?
জি।
আচ্ছা তুমি বলো, বাংলাদেশে বর্তমান বাংলাদেশে যে শিক্ষামন্ত্রী আছে এখন যে আছে দুই হাজার চব্বিশ সালে, এই দুই হাজার চব্বিশ সালের আগে যে শিক্ষামন্ত্রী ছিল তার নামটা সুন্দরভাবে বলো।
তার নাম হলো ডিবি মন্ত্রী বিশ্বাস।
জি
ওবায়দুল কাদের।
জি, বর্তমান যে শিক্ষামন্ত্রী আছে, আসলে প্রিয় দর্শক বন্ধুরা আমি হাসি ঠেকাতে পারছি না, বর্তমান যে শিক্ষামন্ত্রী আছে সেই শিক্ষামন্ত্রীর আগে আগে যে শিক্ষামন্ত্রী ছিল সেই শিক্ষামন্ত্রীর নামটা কি?
দীপু।
হ্যাঁ, জি,
ডিপি মন্ত্রী। ডিপি মন্ত্রী বিশ্বাস।
প্রিয় দর্শক বন্ধুরা সে বলছে ডিবি মন্ত্রী বিশ্বাস। জি, আবার বলেন, বলেন তার নাম কি?
তার নাম
বলো বলো তার নাম কি?
ডিবি মন্ত্রী বিশ্বাস।
আসলে হাসি ঠেকাতে পারছে না সারিয়া। কি বলে সে, কি বলে?
জি না, দীপুমণি হবে।
কি কি হবে?
দীপুমণি।
দীপুমণি। কিন্তু সে কি বলছে?
ডিবি
বলো বলো স্পষ্ট ভাষা।
ডিবি মন্ত্রী।
সে বলছে ডিবি মন্ত্রী বিশ্বাস। সাদিক, তুমি যে প্রতিনিয়ত এই যে ভুলভাল উত্তর দাও, এটা কি ঠিক?
জি না।
তা তুমি কি আসলেই জানো না যে শিক্ষামন্ত্রীর নাম কি?
জি।
তা জানো, তা এখন জেনলে তাই তো?
একটু ভুল হয়ে গেছে।
একটু ভুল হয়ে গিয়েছে।
জি।
তা সেদিনও ভুল করলে, সেদিনকে ধরলাম তোমার যে আছে তৃতীয় খলিফার নাম কি, তুমি বললে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আসলে খুবই হাস্যকরের উত্তরটা হয়েছে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে বর্তমান যে শিক্ষামন্ত্রী আছে তার আগে কে মন্ত্রী ছিল শিক্ষামন্ত্রী, অবশ্যই জানাবেন। আচ্ছা, চতুর্থ নম্বর প্রশ্ন, চতুর্থ নম্বর প্রশ্ন আমরা কাকে ধরবো? আচ্ছা তোমাকে ধরি, সারিয়া পারবে তো?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা তোর বলো তো, বাংলাদেশে যে এখন ডিবি পুলিশ আছে না, ডিবি পুলিশের প্রধান যে আছে তার নাম কি? এখান থেকে জুম করতে খালি একে লক্ষ্য করি বলো, এখন বাংলাদেশে যে ডিবি পুলিশ আছে, ডিবি পুলিশের প্রধান যে আছে তার নাম কি? হ্যাঁ, নাম কি তার? মনে পড়ছে না? চেনো তাকে? তাকে কি চিনো?
জি না।
তাও চিনো না? ডিবি হারুন নামে কাউকে চিনো?
জি।
কি তার প্রধান নাম কি? প্রধানের?
ডিপি হারুন।
হ্যাঁ,
দীপা ডিপি হারুন।
ডিপি হারুন। প্রিয় দর্শক বন্ধুরা, এটাও আর হাস্যকর হয়ে গেল। নাম হবে হলো ডিবি হারুন আর রশিদ। ডিবি হারুন আর রশিদ। কি হবে?
ডিপি হারুন রশিদ।
ডিপি না, DB.
DB Harun Rashid.
DB Harun আর রশিদ।
Harun Rashid.
আচ্ছা, আর একটা প্রশ্ন চলে যায় আমরা, তোমরা বলো, তুমি বলো, বাংলাদেশের স্বাধীনতা মা স্বাধীনতা দিবস কত তারিখে?
ছাব্বিশে মার্চ।
হ্যাঁ, প্রিয় দর্শক বন্ধুরা, উত্তরটি সঠিক হয়েছে কিনা অবশ্যই অবশ্যই জানাবেন।
ছাব্বিশে মার্চ।
আর একটা প্রশ্ন আছে, খুবই চমৎকার একটা প্রশ্ন। আসলে সবাই হয়তো বা জানেন বাংলাদেশের খবরাখবর এখন তো সবাই নেট এবং সোশ্যাল মিডিয়াতে সবাই জানতে পারছেন। আমরা শেষ প্রশ্ন চলে যাই। তুমি বলবে শাহরিয়া, পারবে তো?
জি ইনশাল্লাহ।
যে কোনো প্রশ্ন ধরবো, পারবে?
জি।
আচ্ছা, তাহলে তোমাকে একটা আনকমন প্রশ্ন ধরি, নাকি কমন মনে হয়? হ্যাঁ, কমনই এটা। তুমি বলো যে বাংলাদেশের কোন এমপি, বাংলাদেশের বাংলাদেশের কোন এমপি তার দেশের পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে টুকরো টুকরো করে খুন হয়েছে বা গুম হয়েছে, বলো সুন্দর করে।
কোন এমপি ঝিনাইদহ কালীগঞ্জের জনাব মোহাম্মদ, ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার।
ঝিনাইদহ কি? প্রিয় দর্শক বন্ধুরা, সে বলেছে আমার প্রশ্নটা ছিল যে বাংলাদেশের কোন এমপি পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে সে টুকরো টুকরো করে খুন হয়েছে বা গুম হয়েছে। এখন খুন হয়েছে নাকি গুম হয়েছে এটা আসলেই কেউ জানে না, তার কারণ এখনো পর্যন্ত তার কোনো টুকরো টুকরো মাংস খুঁজে পাওয়া যায়নি। শোনা গিয়েছে যে টুকরো টুকরো করে হত্যা করা হয়েছে এবং সে যে গুম হয়েছে না কোথায় আছে কেউ কিন্তু এখন জানে না। কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলছে তাকে টুকরো টুকরো করে মাংস করে হত্যা করা হয়েছে, জবহ করা হয়েছে, খুন করা হয়েছে, কিন্তু কোনো প্রমাণ এখনো পর্যন্ত ডিবি হারুন আর রশিদ এখনো বের করতে পারেনি। কিন্তু আমার প্রশ্নটা ছিল যে কোন ব্যক্তি, কোন এমপি পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে সে টুকরো টুকরো করে খুন হয়েছে বা গুম হয়েছে, সে বলেছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার আনোয়ারুল আজিম আনার। রাইট তো?
জি ইনশাআল্লাহ।
ঠিক তো?
জি।
অন্য কোনো এমপি যদি হয়ে থাকে?
জি না।
এটাই বাস্তব?
জি। জি।
সাহস আছে তো?
জি অবশ্যই।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, যাই হোক আমাদের কুইজ প্রতিযোগিতাটা শেষ হয়ে গেল, কিন্তু সব থেকে আনন্দের বিষয় ছিল সাদিকুজ্জামানের আর হলো আল শাহরিয়া। খুব হাসি পাচ্ছে উত্তর না দিতে পেরে। আসলে আগে তো জানা ছিল না যে উত্তর দিতে না পারলে মনের মধ্যে এত হাসি আসে। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা দেখে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।